নমস্কার বন্ধুরা, welcome to my channel Mithu Ranna junction. আশা করি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের মুগ ডালের পরোটা। রোজকার একঘেয়েমি পরোটা খেতে খেতে যখন বোর হয়ে যাবেন তখন এইভাবে মুগ ডালের পরোটা একবার করে দেখবেন, অসম্ভব সুন্দর স্বাদ হয়। টিফিনের জন্য তো একদমই পারফেক্ট, যে কোনো দিন ব্রেকফাস্ট কিংবা ডিনারে বানিয়ে ফেলতে পারবেন। দেখুন কতটা সুন্দরভাবে ভেতরে পুর আছে, খুব সুন্দর হয় এই মুগ ডালের পরোটা। আপনারা চাইলে নিরামিষও করতে পারেন, নিরামিষ দিনের জন্যও একদম পারফেক্ট। তাহলে চলুন মুগ ডালের এই পরোটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। অনেকেই জানেন, কিন্তু আমি কিভাবে করছি তা আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন, আশা করি উপকৃত হবেন। তার আগে বলে দিই, প্রথমেই কিন্তু অতি অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন এবং ফুল ওয়াচ করবেন। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। এই লোভনীয় মুগ ডালের পরোটা করার জন্য প্রথমে আমি এখানে সোনা মুগ ডাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো অন্য ডাল দিয়েও কিন্তু করতে পারেন। সোনা মুগ ডালটা এক রাত আগে আমি ভিজিয়ে রেখেছিলাম, আমি সকালে করছি তাই এক রাত আগে ভিজিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তিন চার ঘন্টা আগেও ভিজিয়ে রেখে দিতে পারবেন। দেখুন সমস্ত ডালটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলে আমি ভিজিয়েছিলাম। এখন জলটা ছেঁকে সমস্ত মুগ ডালগুলো একটা মিক্সির জারে নিয়ে নেব। অনেকেই আবার এই ডালটা সামান্য ভেজে তারপর সেদ্ধ করে করে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু দারুণ হয়। আমি এইভাবে জলে ভিজিয়ে করছি, এইভাবে একবার করে দেখবেন অসম্ভব সুন্দর স্বাদ হয়। সমস্ত মুগ ডালগুলো মিক্সির জারে নিয়ে নিলাম। জল আর দেবো না, কারণ ডালটা অলরেডি ভেজানো ছিল আর ডালের মধ্যে কিছুটা জল থেকে গেছে, ওই এক থেকে দেড় টেবিল চামচ মতো, ব্যাস তাতেই কিন্তু হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে আদা কুচি আর দুটো কাঁচা লঙ্কা। লবণটা এই পর্যায়ে দিলে সমস্ত ডালের মধ্যে কিন্তু লবণ খুব ভালো মতো মিশে যায়। এখন মিক্সির জারে পেস্ট করে নেব। দেখুন খুব বেশি মিহি পেস্ট করব না, মিক্সিটা জাস্ট এক দুবার চালিয়ে নিলেই হয়ে যাবে, একটু কিন্তু গোটা গোটা থাকতে হবে। দেখুন বেশ সুন্দর মতো হালকা গোটা গোটা আছে, খুব বেশি মিহি করিনি। এরপর ডালটা সাইড করে রেখে দেবো, তারপর আটা মাখিয়ে নেব। এখানে আমি একটা থালায় এক বাটি আটা নিয়েছি, হাফ বাটি ময়দা নেব। আটার থেকে ময়দার পরিমাণটা একটু আমি কম নিয়েছি, আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারেন কিংবা শুধু আটা দিয়েও করতে পারেন। এই আটা ময়দার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, আর দেব সামান্য পরিমাণে চিনি, আর দেবো সামান্য পরিমাণে জোয়ান, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা তেল বা রিফাইন্ড অয়েল। জোয়ানটা দিলে গ্যাস অম্বলের সমস্যা থাকলে কিন্তু সেটা হবে না। যখনই লুচি বা পরোটা করবেন সামান্য পরিমাণে জোয়ান দিয়ে দেবেন, তাহলে দেখবেন লুচি বা পরোটা খেলে অনেকে গ্যাসের সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু গ্যাস অম্বলের সমস্যাটা আর হবে না। এখন সব কিছু একসাথে খুব ভালো করে হাতে মেখে নেব, তারপরে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দরভাবে একটা ডো তৈরি করে নেব। ময়দাটা আমি স্পেশালি খুব একটা বেশি ব্যবহার করি না, ময়দাটা যতটা পারি একটু কম ব্যবহার করি। আপনারা কিন্তু শুধু ময়দা দিয়েও করতে পারেন। দেখুন খুব ভালো করে জল দিয়ে ঠেসে ঠেসে একটা সুন্দর সফট do তৈরি করে নিলাম। একদম ডো আমাদের পারফেক্ট তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে সামান্য পরিমাণে হাতে রিফাইন্ড অয়েল নিয়ে ডোয়ের চারদিকে ব্রাশ করে দেবো, তারপর একটা ঢাকা দিয়ে রেখে দেবো। যতক্ষণ আমি পুরটা তৈরি করছি ততক্ষণ এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দিলে খুব সফট হয়ে যায় কিন্তু ডোটা। ব্যাস একদম তৈরি হয়ে গেছে ডো। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি মিনিট পাঁচ দশের জন্য, যতক্ষণ আর কি পুরটা তৈরি করতে সময় লাগে। এবার পুর করার পালা। চলুন তাহলে গ্যাসে প্রথমে কড়া বসিয়ে দিয়েছি। কড়া খুব ভালো করে গরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। ঘিটা গরম হয়ে এলে দিয়ে দেব তৈরি করে রাখা পুর। খুব ঝটপটই কিন্তু এই পুরটা রেডি হয়ে যায়, একদমই বেশি সময় লাগে না। আমি এখানে সমস্ত পুরটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। একদম ঝটপট তৈরি হয়ে যায়। আপনারা চাইলে পেঁয়াজটা সামান্য ভেজে করতে পারেন, কিন্তু এই পর্যায়ে দিয়ে দিলেও ডালের সাথে খুব সুন্দরভাবে পেঁয়াজ মিশে খুব ভালো মতো নরম হয়ে যাবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে ভাজা মশলা আর সামান্য পরিমাণে গরম মশলা। ভাজা মশলার মধ্যে ধনে, জিরে আর শুকনো লঙ্কা গুঁড়ো করা আছে। ডাল পেস্টের সময় লবণ দিয়েছিলাম, তাই আর আমি লবণ দিলাম না। যদি প্রয়োজন হয় আপনারা সামান্য পরিমাণে লবণ দিতে পারেন। আর লঙ্কাটাও লঙ্কা কুচি দিলাম, ডাল পেস্টের সময়ও লঙ্কা দিয়েছিলাম, তাই আর এখানে আমি কোনো রকমের গুঁড়ো লঙ্কা দিলাম না। ভাজা মশলায়ও সামান্য পরিমাণে লঙ্কা আছে। এবার দেখুন বেশ সুন্দরভাবে মিনিট দুই তিনের মধ্যেই কিন্তু সমস্ত কিছু শুকিয়ে জলটা টেনে গেল। তারপরেই দিয়ে দিলাম সামান্য পরিমাণে ধনে পাতা কুচি। খুব সহজেই কিন্তু হয়ে যায়। জল যেহেতু আমি ডাল পেস্টের সময় একদমই দিইনি বলতে গেলে চলে, তাই আর বেশি সময় লাগলো না। খুব ঝটপট কিন্তু সমস্ত জলটা টেনে ডোটা একদম পারফেক্ট তৈরি হয়ে গেল। তাহলে পুর আমাদের একদম রেডি। আর ওদিকে ময়দাও কিন্তু খুব ভালো করে মাখানো আছে, আটা ময়দার ডোটাও একদম তৈরি। পুরটাকে খালি এবার ঠান্ডা করে নিতে হবে। দেখুন পুর কিন্তু একদমই কড়াতে লাগছে না, একদমই লেগে যাচ্ছে না। গ্যাস আমি অলরেডি বন্ধ করে দিয়েছি। এই পর্যায়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে খানিকক্ষণ ঠান্ডা করে নেব। বেশ সুন্দরভাবে খানিকক্ষণ আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি।
অনেক রকমের ডালের পরোটা তো খেয়েছেন, কিন্তু এইভাবে মুগ ডালের পরোটা কি খেয়েছেন? যদি এখনও না খেয়ে থাকেন, একবার কিন্তু এইভাবে মুগ ডালের পরোটা করে খাবেন। আপনারা যদি নিরামিষ করতে চান বা নিরামিষ খেতে চান তাহলে সেক্ষেত্রে পেঁয়াজটা স্কিপ করে দেবেন, পেঁয়াজটা একদমই অপশানাল। দেখুন সমস্ত ডালটা একটা প্লেটে নিয়ে ঠান্ডা করে নিলাম। এরপর ডোটা থেকে লেচি কেটে নেব। সমস্ত ডো থেকে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। যেহেতু মিনিট দশ আগে আটা ময়দা মাখিয়ে রেখেছিলাম, তাই কিন্তু ডোটা ভীষণ পরিমাণে সফট হয়েছে। আপনারা যেরকম সাইজের পরোটা করতে চাইছেন ঠিক ততটা পরিমাণই লেচি কাটবেন। একটু বড় বড় পরোটা করতে চাইলে একটু বড় লেচি কেটে নেবেন। দেখুন সবকটা লেচি আমি কেটে নিলাম। এরপর লেচিগুলোর মধ্যে পুর দিয়ে দেবো। পুর দেওয়ার জন্য খুব সুন্দর করে লেচিগুলো একটা বাটি শেপ করে নেব। তারপরে তার মধ্যে অল্প করে ডালের পুর দিয়ে দেব। দেখুন এইভাবে খুব সুন্দরভাবে হাতের তালুর সাহায্যে বাটি করে পুর দিয়ে বেশ সুন্দরভাবে মুড়ে লেচিগুলো গড়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে পুরটা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু আমি মুড়ে নিচ্ছি। একদম কোনো অংশ কিন্তু ফাটবে না, খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়, দারুণ দেখতে লাগে। একটুও ডালের পুর ফাটবে না, একটুও পরোটা ফেটে যাবে না। দেখলেন আমি কতটা বেশি পরিমাণে কিন্তু পুর দিয়েছি। যেহেতু আমি দশ মিনিট আগে মাখিয়ে রেখেছিলাম তাই ভীষণ পরিমাণে সফট হয়েছে, একটুও ফাটবে না। বেশ অনেকটা করেই আমি পুর দিলাম। দেখুন আরেকটা আপনাদের আমি করে দেখাচ্ছি, বেশ কতটা পরিমাণে পুর দিয়েছি। তারপর পুরটা একটু চেপে চেপে বেশ সুন্দরভাবে আমি লেচিগুলো গড়ে নিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে, একদম কোনো অংশ থেকে কিন্তু ফেটে যায়নি। এইভাবে সমস্ত লেচিগুলো গড়ে নিয়েছি। এবার বেলার পালা। প্রথমেই একটা লেচি নিয়ে নেব, তারপর তার উপরে দিয়ে দেবো সামান্য পরিমাণে ময়দা গুঁড়ো। খুব বেশি ময়দা না, সামান্য পরিমাণে ময়দা গুঁড়ো দিয়ে খুব ভালো করে লেচি দুটো পিঠ ময়দার মধ্যে লেচি দুটো পিঠ ময়দা মাখিয়ে নেবো। তারপর আলতো হাতে বেলে নেবো, খুব বেশি প্রেশার দেওয়ার দরকার নেই, আলতো হাতে বেলে নেবো। খুব বেশি প্রেশার দিলে কিন্তু ফেটে যাবে। দেখুন আলতো হাতে উল্টে পাল্টে বেশ সুন্দর করে বেলে নিচ্ছি, একটুও কোনো অংশ ফাটছে না, কতটা সুন্দর হয়েছে দেখুন। আমি একটা পরোটা খুব সুন্দরভাবে বেলে নিলাম, আরেকটা আপনাদের করে দেখাচ্ছি। আবারও একটা লিচি নিয়ে নিলাম, তার মধ্যে সামান্য পরিমাণে ময়দা দিয়ে দেবো। ময়দা দিয়ে আবারও আলতো হাতে বেশ সুন্দরভাবে বেলনার সাহায্যে গোল গোল করে ঘুরিয়ে একটা পরোটা তৈরি করে নেব। দেখুন খুব সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কিন্তু বেলে নিচ্ছি, একটুও কোথাও ফাটছে না। আর পুর তো আপনারা দেখেইছেন কতটা পরিমাণে পুর দিয়েছি। বেশ সুন্দরভাবে আমার কিন্তু আরও একটা পরোটা গড়া হয়ে গেছে। এবার সেঁকার পালা। সেঁকার জন্য আমি এখানে গ্যাসে প্রথমেই ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে তাওয়াতেও করতে পারেন। তাওয়া গরম হয়ে এলে একে একে পরোটাগুলো ভেজে নেব। আমি একসাথে দুটো পরোটা করে থাকি, আপনারা চাইলে একটা একটা করেই করতে পারেন। একটা পরোটা খুব সুন্দরভাবে দুটো পিঠ সেঁকা হয়ে গেলে আরও একটা পরোটা দিয়ে খুব ভালো করে দুটো পরোটার দুটো দিক খুব ভালো করে সেঁকে নেব। তারপর সামান্য পরিমাণে ঘি দিয়ে খুব ভালো করে আবারও ভেজে নেব। বেশ সুন্দরভাবে উল্টে পাল্টে সেঁকা হয়ে গেলে সামান্য পরিমাণে ঘি দিয়ে খুব ভালো মতো ভেজে নিতে হবে। দেখুন একদম সুন্দরভাবে কিন্তু পরোটাগুলো তৈরি হয়ে গেছে। মাঝে দু একবার উল্টে পাল্টে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এইভাবে সমস্ত পরোটা তৈরি করে আমি ফিরে আসছি। দেখুন একদম পারফেক্ট তৈরি আজকে আমার মুগ ডালের পরোটা। অসম্ভব লোভনীয় স্বাদ হয়। যে কোনো দিন সন্ধ্যাবেলা কিংবা ব্রেকফাস্টে কিংবা ডিনারে কিংবা টিফিন বক্সে এইরকম মুগ ডালের পরোটা রাখতে পারেন। আমি এই মুগ ডালের পরোটার সাথে কিন্তু ছোলার ডালের চাটনি তৈরি করে নিয়েছি। এই চাটনিটা যদি বলেন আমি একদিন রেসিপি শেয়ার করে দেব। দেখুন কতটা সুন্দরভাবে একটা পরোটা আমি একটুখানি খুলে দেখাচ্ছি, কতটা সুন্দরভাবে ভেতরে পুর আছে, একদম পুরো পরোটাটাই কিন্তু পুরে ভরা। কতটা সুন্দর দেখতে লাগছে আর খেতে তো জাস্ট দুর্দান্ত হয়। একবার এইভাবে মুগ ডালের পরোটা অতি অবশ্যই করে খাবেন এবং রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকে আমার এই মুগ ডালের পরোটা রেসিপি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, খুব শীঘ্রই দেখা হবে আর একটি দুর্দান্ত কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধান থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদেরও জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবেই আমার পাশে থাকবেন এবং সাথে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।